টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে, 90 লিটার এলপিজিতে কনভার্সন করা, সুপার ফ্রেশ অবস্থাতে আছে গাড়িটা, একদম প্যাকেট গাড়ি। এই গাড়িটা আমাদের 11-র মডেল, 16তে রেজিস্ট্রেশন কন্ডিশনের গাড়ি, ইঞ্জিন গিয়ারবক্স এগুলোতে কোনো সমস্যা থাকে না। হ্যাঁ, এই যে 170 লিটার সিএনজিতে কনভার্সন করা আছে।
এই দেখেন বিশাল বড় সিএনজি। আচ্ছা, এটা দাম কত যাচ্ছেন?
এটা আমরা চাচ্ছি হচ্ছে 8 লক্ষ, এই 9,30,000 টাকা, 8,30,000 টাকা রাখা যাবে।
8 লাখ,
রাখতে পারবো 12,90,000 টাকা।
12 লক্ষ 90।
আচ্ছা যান 12,80,000।
আচ্ছা, 12 লক্ষ 80।
জি,
যারা মূলত এক্স নোয়া খুঁজছিলেন, আচ্ছা আলহামদুলিল্লাহ, কেয়ার 42 থাকবে, হাইস থাকবে, প্রোবক্স থাকবে জোড়া। আর আমার সাথে কার ভিলেজ বিডি থেকে সালমান ভাই আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনাদের শোরুমের ঠিকানা বলবেন ভাই।
1 নম্বর গিরিধারা, ঢাকা চিটাগাং হাইওয়ে, কদমতলী, ঢাকা 1362 ভাই।
একেবারে মেন রোডের পাশে।
এটা সাদ্দাম মার্কেট এবং সাইনবোর্ডের মাঝামাঝি অবস্থানে আমাদের শোরুমের অবস্থান।
আচ্ছা
গুগল ম্যাপে কার ভিলেজ বিডিতে সার্চ করলে সহজে লোকেশন পাবেন।
ওকে, আজকে প্রথম কি দিয়ে শুরু করবেন ভাই?
আমরা সর্বপ্রথম প্রোবক্স দিয়ে শুরু করি।
প্রোবক্স তো দুইটা থাকবে আজকে,
জি, খুবই আপডেটেড মডেলের একটা গাড়ি হবে, 2011 মডেল, 16তে রেজিস্ট্রেশন।
16তে।
জি, এলপিজি করা আছে হচ্ছে আপনার 90 লিটার, ইন্টেরিয়রটা সুপার ফ্রেশ থাকবে,
আচ্ছা, এটা সিসি 1500 ভাইয়া। এসি কেমন পাবে ভাই?
দূর দূরান্ত খুবই চমৎকার একটা গাড়ি থাকবে। দেখেন ড্যাশবোর্ডটা দেখেন কতটা ফ্রেশ, তারপরে হচ্ছে ইন্টেরিয়রটা সুপার ফ্রেশ থাকবে, সিলিংটা যথেষ্ট ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকটা চাকা যথেষ্ট ভালো থাকবে, একদম নতুনের মতো থাকবে, নতুন না তবে নতুনের মতো।
ও
হ্যাঁ জি, মানে খুবই ভালো কন্ডিশনে আছে।
নতুনের মতো, রাইট।
টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে, 90 লিটার এলপিজিতে কনভার্সন করা, সুপার ফ্রেশ অবস্থাতে আছে গাড়িটা, একদম প্যাকেট গাড়ি। এই গাড়িটা আমাদের 11-র মডেল, 16তে রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস হচ্ছে 8,50,000 টাকা।
8 লাখ 50, 8 লাখ 50।
জি, তো এরপর আসে আমরা কেআর 42 নোহা দেখাই অল্প দামের ভিতরে, 2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 1800, কাগজপত্র আপডেটেড থাকবে, মালিকানা সহজে করে নিতে পারবেন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, অরিজিনাল নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোর থাকবে, রুফটা থাকবে হাই,
আচ্ছা, এরপর আমরা এটা অরিজিনাল নিচা ফ্লোর ভাই। আচ্ছা আচ্ছা, ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ভালো আছে তো ভাই?
এভরিথিং অলরাইট থাকবে, একদম শোরুম কন্ডিশনের গাড়ি, ইঞ্জিন গিয়ারবক্স এগুলোতে কোনো সমস্যা থাকে না। হ্যাঁ, এই যে 170 লিটার সিএনজিতে কনভার্সন করা আছে।
এই দেখেন বিশাল বড় সিএনজি। আচ্ছা, এটা দাম কত যাচ্ছেন?
এটা আমরা চাচ্ছি হচ্ছে 8 লক্ষ, এই 9,30,000 টাকা, 8,30,000 টাকা রাখা যাবে ফিক্সড প্রাইস।
8 লাখ 30। আচ্ছা, এরপর আমরা
এরপর আসেন এক্স নোহা, পাল কালারে আছে গাড়িটা, 2005-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, সিসি 2000, 2 ডোর পাওয়ার থাকবে, সিএনজিতে কনভার্সন করা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এবং সানরুফ মন্ডপ সহ, তাই না?
জি, সানরুফ মুনরুফ সহ সিটগুলাতে নতুন সিট কভার লাগানো থাকবে, কাগজপত্র আপডেটেড, ফার্স্ট পার্টি গাড়ি বরাবরের মতো সহজে মালিকানা করে নিতে পারবেন। এটা আমাদের আস্কিং প্রাইস ছিল 13,80,000 টাকা, এই গাড়িটা আমরা আজকে রাখতে পারবো 12,90,000 টাকা।
12 লক্ষ 90।
আচ্ছা যান 12,80,000।
আচ্ছা, 12 লক্ষ 80।
জি,
আচ্ছা, এরপর আমরা হাইস দেখাবো। এ পাশে হাইস আছে, আমরা কার ভিলেজ বিডিতে আছি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিয়ে আসবেন।
5 ডোর জিএল, 2013 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, সিলভার কালারে আছে গাড়িটা, কাগজপত্র আপডেটেড, সিসি হচ্ছে 2000,
আচ্ছা, পেপার
ফার্স্ট পার্টি গাড়ি, কাগজপত্র একদম আপডেটেড থাকবে, প্রত্যেকটা চাকা ভালো কন্ডিশনে থাকবে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল।
সিএনজি করা আছে ভাই?
জি, সিএনজিতে কনভার্সন করা, এই যে, হ্যাঁ,
ও বিশাল বড় সিএনজি, মাশাআল্লাহ। ওকে, এই দেখেন গ্লাস, এবং
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি এ যাবৎকালে নাই বা পাবেন না আপনারা ইনশাআল্লাহ।
5 ডোর না ভাইয়া?
জি, সেন্ট্রাল এসি আছে সামনে এবং পেছনে কিন্তু এসি পেয়ে যাবেন।
5 ডোর জিএল,
হ্যাঁ,
রাইট, খুবই চমৎকার। এটা কোনো কাজ আছে সাসপেনশনে ভাই?
কোথাও কোনো কাজ নাই, যদি কোনো কাজ থেকে থাকে তবে দেখাই দিবেন, আর আলাপ আলোচনা করা যাবে। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস ছিল হচ্ছে 23,20,000 টাকা, এটা আজকে কিছু টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
এটা প্রাইস কত দিতেছেন?
হ্যাঁ
আচ্ছা, 23,20,000 ছিল রেগুলার প্রাইস, এই দেখেন 23,20,000,
জি, এটা 22,60,000 টাকা রাখতে পারবো আমরা ডিসকাউন্ট প্রাইস, 22,60,000।
22,60,000। আচ্ছা, এরপর RAV4, অসাধারণ একটা গাড়ি।
এরপর ওয়াইন কালারের খুব চমৎকার একটা RAV4 আপনারা পাচ্ছেন, সুপার ফ্রেশ কন্ডিশনে, অরিজিনাল তেলের গাড়ি থাকবে, অকটেন ডিভেন। হ্যাঁ, এবং ইন্টেরিয়রটা থাকবে সুপার ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ সিট কভার থাকবে, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে। এটাতে কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সানরুফ সহ
আর সানরুফ তো রয়েছেই। হ্যাঁ
টোটাল অকটেন দিবেন না ভাই?
জি, টোটাল অকটেন ডিভেন একটা গাড়ি, খুবই চমৎকার কন্ডিশনে আছে,
এই যে ভিতরটা দেখেন ফ্রেশ করে, লাক্সারিয়াস কিন্তু, খুবই চমৎকার, সানরুফ রয়েছে, রাইট।
খুবই এই যে সানরুফ রয়েছে কিন্তু। হ্যাঁ, এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস ছিল হচ্ছে 11,90,000 টাকা, এটা আজকে আমরা ডিসকাউন্ট প্রাইস করে দিব 11,50,000 টাকা, 2000 সালের মডেল, 2005-এর রেজিস্ট্রেশন।